আসসালামু আলাইকুম, স্বাগতম গভ জব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে চাকরির পরীক্ষায় কমন উপযোগী গুরুত্বপূর্ণ বিশটি সাম্প্রতিক প্রশ্ন উত্তর নিয়ে। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, দুদকের প্রথম মহিলা পরিচালক হয়েছেন কে? দুদকের প্রথম মহিলা পরিচালক হয়েছেন শিরিন পারভিন। সম্প্রতি নতুন গ্যাস কূপের সন্ধান পাওয়া গেছে কোথায়? সম্প্রতি নতুন গ্যাস কূপের সন্ধান পাওয়া গেছে সোনাইমুড়ি, নোয়াখালীতে। কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়? কারাগারের রোজনামচা সর্বশেষ অনুদিত হয় আরবি ভাষায়। এর অনুবাদক ছিলেন ডক্টর আব্দুস সালাম। মান মানচিত্র খচিত বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারের নাম কে? মানচিত্র খচিত বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইন ডিজাইনারের নাম শিবনারায়ণ দাস। দুই হাজার তেইশ সালে দেশের বর্ষসেরা ক্রীড়াবিদ নির্বাচিত হয়েছেন কে? দুই হাজার তেইশ সালে দেশের বর্ষসেরা ক্রীড়াবিদ নির্বাচিত হয়েছেন ইমরানুর রহমান। বাংলাদেশে প্রথম ই বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট তৈরি হচ্ছে কোথায়? বাংলাদেশে প্রথম ই বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট তৈরি হচ্ছে গাজীপুরে। বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন ধানের জাতের নাম কি? বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন ধানের জাতের নাম বিনা ধান পঁচিশ। বর্তমানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতির সংখ্যা কতজন? বর্তমানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতির সংখ্যা আটজন। আপিল বিভাগের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান কে? আপিল বিভাগের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। দেশে বর্তমানে তালিকাভুক্ত শহীদ বুদ্ধিজীবীর সংখ্যা কতজন? দেশে বর্তমানে তালিকাভুক্ত শহীদ বুদ্ধিজীবীর সংখ্যা পাঁচশো ষাট জন। বাংলাদেশে উৎপাদিত ওষুধ রপ্তানি করা হয় বিশ্বের কতটি দেশে? বাংলাদেশের উৎপাদিত ওষুধ রপ্তানি করা হয় বিশ্বের একশো সাতান্নটি দেশে। জাহাজ নির্মাণ শিল্পে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? জাহাজ নির্মাণ শিল্পে বিশ্বে বাংলাদেশের অবস্থান তেরোতম। বাংলাদেশে বাংলাদেশ বহরে এখন সমুদ্রগামী জাহাজ রয়েছে কতটি? বাংলাদেশ বহরে এখন সমুদ্রগামী জাহাজ রয়েছে সাতানব্বইটি। বাংলাদেশের তথ্য প্রযুক্তির কর্মক্ষেত্রে কত শতাংশ নারী কাজ করেছেন? বাংলাদেশের তথ্য প্রযুক্তির কর্মক্ষেত্রে সতেরো শতাংশ নারী কাজ করেছেন। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ বিল দুই হাজার চব্বিশ অনুসারে ইউনিয়ন পরিষদ সচিবের নাম হবে। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ বিল দুই হাজার চব্বিশ অনুসারে ইউনিয়ন পরিষদ সচিবের নাম হবে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। চাঁদে পাঠানো পাকিস্তানের স্যাটেলাইট অভিযানের নাম কি? চাঁদে পাঠানো পাকিস্তানের স্যাটেলাইট অভিযানের নাম আইকিউব কিউ।
সম্প্রতি শেষ হওয়া ওআইসির পনেরোতম সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? সম্প্রতি শেষ হওয়া ওআইসির পনেরোতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে গাম্বিয়ায়। থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রীর নাম স্রেথা থাভিসিন। চাঁদের দক্ষিণ মেরু থেকে নমুনা সংগ্রহ করে চীনের পাঠানো মানুষবিহীন নভোযানের নাম কি? চাঁদের দক্ষিণ মেরু থেকে নমুনা সংগ্রহ করে চীনের পাঠানো নভোযানের নাম চ্যাং ই ছয়। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাম কি? বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাম ভারত।